মুর্শিদ আমার হুজুর ঈশান কি মহিমা জানে, গলায় রশি লাগায় আমার আস্তে আস্তে টানে। এগুলা কি, এগুলা কি জিকির? আবার আরেকটা এটারে ব্যঙ্গ করে কয় ডিম দে, ডিম দে, ডিম দিতে কয়। এগুলো জিকির। তো জিকির হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই চার শব্দের জিকির হবে। 3 নাম্বার জিকিরে মশগুল থাকা। জিকির কার করব? কোন মানুষের জিকির কার হবে? আল্লাহ। জিকির হবে চারটা শব্দে। কয়টা শব্দে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কয়টা শব্দ? এই চারটা শব্দে জিকির হবে। এই চারটা শব্দ আল্লাহ রাব্বুল আলামিনের হাদিসের মধ্যে আছে। এই চারটা শব্দে জিকির। কেউ যদি বলে হুক্কুর হুক্কুর জিকির, কোরআন হাদিস আছে? ইদানিং তো অনেক জিকির শোনা যায়। এক লোক জিকির করে, মুর্শিদ আমার হুজুর ঈশান কি মহিমা জানে, গলায় রশি লাগায় আমার আস্তে আস্তে টানে। এগুলা কি, এগুলা কি জিকির? আবার আরেকটা এটারে ব্যঙ্গ করে কয় ডিম দে, ডিম দে, ডিম দিতে কয়। এগুলো জিকির। তো জিকির হবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই চার শব্দের জিকির হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের 151 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন জিকির কিয়ামা দাঁড়ায়া ও ওয়া কুউদান বসিয়া, ওয়া আলা জুনুবিহিম শুয়া, সর্ব অবস্থায় জিকির করা যায়। আপনার উযু নাই, জিকির করতে পারবেন। আপনি ব্যবসা করতেছেন, দোকানদারি করতেছেন, আপনি একটু অবসর আছেন, আপনি জিকির করতে পারবেন। আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, জিকির করতে পারবেন। পারবেন কি পারবেন না? এক মজলিসে বসে আছেন, সবাই আলোচনা করতেছেন, অযথা কথা না বলে আপনি আল্লাহ তাআলার জিকির করতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তাহলে জিকির হবে কার? আল্লাহর। জিকির হবে কার? আল্লাহর। মুর্শিদের জিকির হবে না, না। কোনো ব্যক্তির জিকির হবে না, না। কোনো পীর মুর্শিদের জিকির হবে না, না। জিকির হবে একমাত্র আল্লাহর, ইবাদত হবে একমাত্র আল্লাহর, প্রশংসা হবে একমাত্র আল্লাহর। এই জন্য জিকির কার করব? আল্লাহর।